Assalamu alaikum. আজকের এই ভিডিওতে আমি আছি আপনাদের সাথে জান্নাতুল ফেরদাউস। আজকের এই ভিডিওতে কথা বলবো হচ্ছে যে নামজারি কি বা খারিজ কি বা কিভাবে আপনি খারিজ করতে পারবেন এবং খারিজ করার জন্য আপনার কত টাকা লাগবে, আপনি কেনই বা খারিজ করবেন। আপনি চাচ্ছেন একটি জমি ক্রয় করতে বা বিক্রয় করতে। আপনি জমি যদি ক্রয় বিক্রয় করেন সেক্ষেত্রে কি আপনার আদৌ নামজারি করা লাগবে কিনা বা আপনি কিভাবে খুব দ্রুত নামজারি করতে পারবেন। আপনি যদি হচ্ছে নামজারি করতে চান বা নামজারি করার জন্য খুব দ্রুত আপনার কাউকে দরকার, আপনি কিভাবে হচ্ছে যে নামজারি করতে পারবেন, তো সে বিষয়ে কথা বলবো আজকে এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বলে চলে যাচ্ছি কিভাবে নামজারি করা হয় এবং নামজারি করতে আপনার কি কি লাগবে, আর এছাড়া আপনি কিভাবে মাত্র 11 দিনে নামজারি করতে পারবেন। আপনি যদি হচ্ছে নামজারি করতে চান তাহলে সবার আগে আপনাকে জানতে হবে নামজারি কি। নামজারি করতে হলে বা নামজারি সম্পর্কে জানতে হবে। এখন আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করছি নামজারি কি। নামজারি বা হচ্ছে খতিয়ান বা মিউটেশন হলো বর্তমান যেই খতিয়ান রয়েছে সেই খতিয়ান থেকে একটি নতুন মালিকের নামে নাম সংযোজন করে একটি নতুন খতিয়ান তৈরি করার প্রক্রিয়াকেই হচ্ছে যে আপনার খতিয়ান বা হচ্ছে যে খারিজ বলা হয় বা মিউটেশন বলা হয়। আপনি যদি হচ্ছে যে জমি খারিজ বা হচ্ছে নামজারি করতে চান সেক্ষেত্রে আপনাকে জানতে হবে যে খারিজ করতে কত টাকা লাগে বা হচ্ছে আপনার কি কি ডকুমেন্ট লাগে। আপনি যদি হচ্ছে জমি খারিজ করতে চান তাহলে আপনাকে ফার্স্টে আপনার যে সকল ডকুমেন্টগুলো লাগবে সেগুলো একটু ক্লিয়ার করছি। ফার্স্টে আপনার লাগবে হচ্ছে জমি দলিলের যে স্যাটিসফাই মূল কপিটি রয়েছে তো সেটি। সেকেন্ড নাম্বার আপনার লাগবে হচ্ছে যে আপনার খতিয়ান কপি। এছাড়া আপনার লাগবে হচ্ছে ওয়ারিশ সূত্রের ফটোকপি। এই লাগবে হচ্ছে ছবি, এবং আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার লাগবে হচ্ছে খাজনা রসিদ। এছাড়া আপনার লাগবে হচ্ছে যে মোবাইল নাম্বার এবং আপনার লাগবে হচ্ছে যে এনআইডি কার্ডের ফটোকপি। এইগুলো কিন্তু আপনার লাগবে। এই ডকুমেন্টগুলো যদি হচ্ছে আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি হচ্ছে নামজারি খারিজ বা খতিয়ান করতে পারবেন। আপনাদেরকে তো বলে দিলাম যে কি কি ডকুমেন্ট লাগবে। মাত্র 1170 টাকায় আপনারা কিভাবে নামজারি করবেন তো সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদেরকে এরকম আরও একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেই ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কিভাবে এই সকল ডকুমেন্টগুলো নিয়ে আপনার হচ্ছে যে নামজারি করবেন। এই নামজারি যদি আপনারা না করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আমার এই ভিডিওটা কিন্তু দেখবেন, দেখলেই কিন্তু আপনারা হচ্ছে খুব ইজিলিভাবে হচ্ছে যে নামজারি করতে পারবেন। তারপরও যদি হচ্ছে আপনারা নামজারি ও বা খারিজ না করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন। মাত্র 1170 টাকায় কিন্তু আপনাদের নামজারি এবং খারিজ করে দেওয়া হবে। এখন আপনারা অনেকেই বলবেন যে আপনাকে কিভাবে পাবো বা কোথায় পাবো, কি করলে আপনাকে খুঁজে পাবো।
এইগুলো নিয়ে কোনো টেনশনের দরকার নেই। তো এটার জন্য আপনারা কি করবেন, এটার জন্য আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে যাবেন, সেখানে গিয়ে দেখবেন যে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এছাড়াও কিন্তু আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে। তো সেখানে গিয়ে কিন্তু হচ্ছে যে মেসেজ করলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের অনেক অ্যান্সার দিয়ে থাকি। তো এরকম দেরি না করে অবশ্যই চটপট করে আমাকে কিন্তু মেসেজ করেন এবং আমি আপনাদের মেসেজের অবশ্যই হচ্ছে যে অ্যান্সার দেবো। মাত্র 1170 টাকায় কীভাবে হচ্ছে যে আপনারা নামজারি বা খারিজ করতে পারবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সব পরিবারে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।